Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশের W B P constable, K P constable, R P F constable, clerkship ও এসএসসি জিডিকে লক্ষ্য করে তোমাদের জন্য বিষয়ভিত্তিক G K class plus mock test আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা gk থেকে ফুড এসআই এক্সামের মতো পরীক্ষার হলে হুবহু কমন পাবে। কারণ দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য G K class plus mock test আলোচনা করা হচ্ছে এবং শেষের যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, কারণ আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য সেই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, সম্প্রতি হিজাব ও অন্যান্য মুসলিম পোশাক ব্যান করার জন্য বিল পাস করলো আফগানিস্তান, তাজিকিস্তান, পাকিস্তান না বাংলাদেশ? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি হিজাব ও অন্যান্য মুসলিম পোশাক ব্যান করার জন্য বিল পাস করলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তাজিকিস্তান। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আঠারোতম লোকসভার প্রোটেম স্পিকার হিসেবে নিযুক্ত হলেন মীরা কুমার, কপিল সিব্বল, ভার্তৃহরি মাহতাব না রাজনাথ সিং? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি আঠেরোতম লোকসভার প্রোটেম স্পিকার হিসেবে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভার্তৃহরি মাহতাব। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বাহান্ন বছর বয়সে মারা গেলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কর, কপিল দেব, ডেভিড জনসন না অজয় জাদেজা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি বাহান্ন বছর বয়সে মারা গেলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডেভিড জনসন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম হ্যাটট্রিক নিলেন মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ রিয়াজ, বুমরা, প্যাট কামিন্স। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম হ্যাটট্রিক নিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে প্যাট কামিন্স। নেক্সট প্রশ্ন, সম্প্রতি গ্লোবাল এনার্জি ইন্ডেক্স দু হাজার চব্বিশে প্রথম স্থানে রয়েছেন কানাডা, সুইডেন, রাশিয়া না অস্ট্রেলিয়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
সম্প্রতি গ্লোবাল এনার্জি ইন্ডেক্স দু হাজার চব্বিশে প্রথম স্থানে রয়েছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুইডেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি গ্লোবাল এনার্জি ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? পঞ্চান্ন, পঁয়ষট্টি, তেষট্টি না সাতষট্টি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি গ্লোবাল এনার্জি ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তেষট্টি। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? গোয়া, মণিপুর, অরুণাচল প্রদেশ না নাগপুর? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গোয়া। নেক্সট প্রশ্ন, আগ্রাতে মতি মসজিদ কে নির্মাণ করেন? ঔরঙ্গজেব, শাহজাহান, বাবর না আকবর? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বলো অ্যান্সারটা কী হবে? আগ্রাতে মতি মসজিদ কে নির্মাণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শাহজাহান। নেক্সট প্রশ্ন, ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না হরিয়ানা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের রাজ্য ও কেন্দ্রের এবং পুলিশ পরীক্ষা এবং ডিফেন্স লাইনের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভারতের লার্জেস্ট টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, মান্নার উপসাগর কোন উপকূল বরাবর অবস্থিত? ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু না হরিয়ানা? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উপকূল, পর্বতশ্রেণী এগুলো থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, আর যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? মান্নার উপসাগর কোন উপকূল বরাবর অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তামিলনাড়ু উপকূল বরাবর অবস্থিত।
নেক্সট প্রশ্ন, ভারত ও মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? মাউন্ট এভারেস্ট, সান্দাকফু, কেদারনাথ পাহাড় না লুসাই? বলো অ্যান্সারটা কী হবে? এটাও খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। আর বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারত ও মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লুসাই। নেক্সট প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, শাহজাহান না ঔরঙ্গজেব? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলাউদ্দিন খলজির। নেক্সট প্রশ্ন, ভারত ও গ্রিনিচের মধ্যে সময়ের পার্থক্য কত? ছ ঘন্টা চল্লিশ মিনিট, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, আট ঘন্টা কুড়ি মিনিট, চার ঘন্টা তিরিশ মিনিট। বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারত ও গ্রিনিচের মধ্যে সময়ের পার্থক্য কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। নেক্সট প্রশ্ন, ভারত কোন রাজ্যটির মধ্যে লংগেস্ট কোস্ট লাইন অবস্থিত? বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় না অন্ধ্রপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যটির মধ্যে লংগেস্ট কোস্ট লাইন অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিহার রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতের আকৃতি কী রূপ? ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, বর্গক্ষেত্র না গোলাকার? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, প্রশ্নের মানগুলো তোমাদের কেমন লাগছে তার ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর সবশেষে তোমাদের জন্য যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবে, কারণ মক টেস্টগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপকামিং দু হাজার চব্বিশের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। তো ভারতের আকৃতি কী রূপ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চতুর্ভুজাকার। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি ল্যান্ডলক নামে পরিচিত? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, বিহার না চেন্নাই? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। ভারতের কোন রাজ্যটি ল্যান্ড লকড নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যটি কার সাথে তার বাউন্ডারি শেয়ার করে না? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ঝাড়খণ্ড রাজ্যটি কার সাথে তার বাউন্ডারি শেয়ার করে না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। তো মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো আজকের প্রথম মক টেস্ট, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন গোপাল, দেবপাল, শশাঙ্ক না ধর্মপাল? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তোমাদের জন্য তিনটে মক টেস্ট নেওয়া হচ্ছে। এই তিনটে মক টেস্টই কিন্তু তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, মক টেস্ট অবশ্যই দাও। তোমরা এখানে হোক যেখানে হোক মক টেস্ট দাও। মক টেস্ট যদি ঠিকঠাক দিতে পারো, আশা করছি তোমরা চাকরিটা এক চান্সে ক্র্যাক করবে। আজকের দ্বিতীয় মক টেস্ট, বিশ্বে বক্সাইট উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ না প্রথম? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবশ্যই তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। আজকের তৃতীয় মক টেস্ট, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? রাজা রায়, কৃষ্ণদেব রায়, নিজাম শাহ, কৃষ্ণপ্রসাদ প্রসাদ শাস্ত্রী। বলো অ্যান্সারটা কী হবে? তো এই যে তিনটে তোমাদের মক টেস্ট দেওয়া হলো, তিনটে মক টেস্টই কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। যার যার উত্তর সঠিক হবে অবশ্যই আমি লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে ফেলো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট এরকম একটা নিত্য নতুন গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট ভিডিও নিয়ে।